সব বন্ধুরা, আমি আমার বন্ধুদের সাথে ঢাইসি করতে করতে বেরিয়েছিলাম, আর এখানে বাইকটা লিক হয়েছিল। বাইকটা লিক সারানোর পর আর এখানে আকাশের দিকে তাকাচ্ছিলাম, আকাশের ওয়েদার ঠিক দেখে আমরা রওনা দিয়েছিলাম। আর রাস্তায় যেতে যেতে এখানে কোল্ড ড্রিঙ্কসের অর্ডার দিয়েছিলো, যেখানে একশো টাকায় পাঁচটা কোল্ড ড্রিঙ্কস পাওয়া যাচ্ছিলো। আর দেখে এটা নকল বলে মনে হয় আমরা নেইনি। তারপর চলে এসেছিলাম ঢাইসি করতে করতে একটা রেস্টুরেন্টে, আর এটা নতুন খুলেছিল, আর এটা হাড়োয়া যেতে পারে। আর এখানে এসে আমরা একটা কফি অর্ডার দিয়েছিলাম, কফিটা খেতে দারুণ ছিল। তারপর তার সাথে একটু কফির সাথে পকোড়া না হলে হয়, সেজন্য পকোড়া অর্ডার দিয়েছিলাম। আর অনেক পকোড়া এসেছিলো, আর যেহেতু পকোড়ার দামও কম, সত্তর টাকা। আর সেটা দেখে আমাদের চোখ লাফাচ্ছিলো। আর এখানে সসের সাথে খেয়ে খুব ভালো লাগছিলো, আর সবাই বলছিলো ভালো। আর তারপরে এখানে বসে বসে আমাদের সন্ধে হয়ে গেছিলো। আর সন্ধেবেলা আর একটু পকোড়া খেয়ে একটু ভাইব নিচ্ছিলাম। ভাইব নিতে নিতে চারিদিকে লাইটও আলো দিয়ে দিয়েছিলো, আর আলো দেওয়ার পরে আলোটা খুব চকমক চকমক করছিলো। তারপর চকমক চকমক দেখে আমাদের আরেকটু খিদে পেয়ে গেছিলো। আর তারপর আমরা ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার দিয়ে দিয়েছিলাম, আর বড় বড় ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে দিয়েছিলো, কিন্তু এটা আমরা ঠকে গিয়েছিলাম, কিন্তু কী করবো। তারপরে আবার একটু মোমো অর্ডার দিয়েছিলাম, আর মোমো এখানে সস দিয়ে খেতে খেতে দারুণ চাঙ্গা লাগছিলো।